নিশ্চিত সমাধান নিয়ে আসছে আরএকে ceramic, Tushar ceramic, stone body, nano polish, আপনার ওয়াল লেটেস্ট দুই হাজার পঁচিশের শেষের দিকে আসছে এগুলো।
একদম টাইলস পঁচানব্বই।
নব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিটে। আর প্রত্যেকটা প্রোডাক্ট যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট হয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ইগল এজেন্সি থেকে। তো অনেকে আছে হচ্ছে দেয়ালের টাইলস নিয়ে খুবই চিন্তিত যে কোন ধরনের টাইলস লাগাবো কিংবা ভালো মানের টাইলস কোনটা, তাদের জন্য নিশ্চিত সমাধান নিয়ে আসছে আরএকে ceramic, Tushar ceramic, stone body, nano polish, আপনার ওয়াল টাইলস বারো বাই চব্বিশ সাইজে, যেগুলো হচ্ছে আপনার মার্কেটের সবচাইতে হাই কোয়ালিটি মানের দেয়ালের টাইলস, একদম লেটেস্ট দুই হাজার পঁচিশের শেষের দিকে আসছে এগুলো। এগুলো হচ্ছে আপনার বারো বাই চব্বিশ সাইজে আসছে। প্রত্যেকটা প্রোডাক্ট হবে স্টোনের, সাথে আপনি ম্যাচিং ফ্লোরগুলো পেয়ে যাবেন বারো বারো ষোলো ষোলো কিংবা বারো চব্বিশ সাইজে। বিভিন্ন সাইজের বিভিন্ন আপনার হচ্ছে সাইজের ফ্লোর টাইলস সহ এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে পঁচানব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিটে। আর প্রত্যেকটা প্রোডাক্ট যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট হয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ। যে কোনো প্রোডাক্ট নিতে পারেন এখান থেকে। দেয়ালের জন্য যে কোনো প্রোডাক্ট নিলে আমরা ম্যাচিং ফ্লোর সহ আপনাকে দিয়ে দিব। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে পঁচানব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে। আমার হাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ন্যানো ক্রিস্টাল পলিশের wall tiles, deep deco light, সাথে ম্যাচিং ফ্লোর থাকবে। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ইগল এজেন্সির একদম অফিসিয়াল আউটলেট। আর আমাদের এছাড়া আর কোনো আউটলেট নাই। যারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন কিংবা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমটা উত্তরাতে। আর যারা প্রবাসে আছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।